Liverpool শহরে বিজয়ের আনন্দে ভাসছিল হাজারো মানুষ। ফুটবল ক্লাব লিভারপুলের প্রিমিয়ার লিগ জয়ের আনন্দে সবাই রাস্তায় নেমেছিল। চারদিকে উচ্ছ্বাস, পতাকা, রঙিন ধোঁয়ায় মুখরিত ছিল শহর। কিন্তু হঠাৎ সেই আনন্দ মুহূর্তেই পরিণত হয় ভয়াবহ এক দুর্ঘটনায়। সোমবার সন্ধ্যায় শহরের কেন্দ্রস্থলে একটি গাড়ি হঠাৎ জনতার ভিড়ে উঠে পড়ে। এতে অন্তত ৫০ জনের কাছাকাছি আহত হন, যাদের মধ্যে চারজন শিশু। একজন শিশু ও একজন প্রাপ্তবয়স্কের অবস্থা গুরুতর। পুলিশ জানায়, ৫৩ বছর বয়সী এক ব্রিটিশ নাগরিককে ঘটনাস্থল থেকে আটক করা হয়েছে। এই ঘটনাকে বিচ্ছিন্ন বলে উল্লেখ করে পুলিশ জানায়, এটি সন্ত্রাসী হামলা নয় এবং অন্য কোনো সন্দেহভাজন নেই। মাঠে ফায়ার সার্ভিস জানায়, চারজনকে গাড়ির নিচ থেকে উদ্ধার করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, জনতা ক্ষিপ্ত হয়ে গাড়িটি ঘিরে ফেলে এবং ভাঙচুর করে। স্থানীয় প্রশাসন ও আয়োজকরা জানায়, দুর্ঘটনার আগে সড়কে ট্রাফিক নিয়ন্ত্রণের ব্যবস্থা নেওয়া হয়েছিল। তবে ঠিক কীভাবে গাড়িটি জনতার মাঝে ঢুকে পড়ে তা জানতে তদন্ত চলছে। Desk report, the Bengali Roots.